সূরা_ইখলাস, সূরা_ইখলাস পাঠ করুন। সূরা_ইখলাসের ফজিলতের শেষ নাই, ফজিলতপূর্ণ একটি সূরা সূরা_ইখলাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটি সূরা। আজকে আমরা সেই সূরা নিয়ে আলোচনা করব, এর কি কি ফজিলত আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। তার আগে একটি হাদিস বলে নিই, ছোট্ট একটি হাদিস। একজন সাহাবী আসছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, এসে বলছিলেন যে আল্লাহ নবী, আমি খুব অভাবে আছি, আমি খুব অসহায়, আমার টাকা পয়সা সম্পদ নাই বলে চলে, আমার চলতে ফিরতে খুব কষ্ট হয়। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও বাড়ি যাও, বিসমিল্লাহ পড়বে। বাড়িকে যখন ঘরে প্রবেশ করবে, ঘরে প্রবেশ করা করে বিসমিল্লাহ বলে সূরা_ইখলাস পাঠ করবে, নিয়মিত করবে। যখনই ঘর থেকে বাহির থেকে ঘরে প্রবেশ করবে তখনই বিসমিল্লাহ সহিত সূরা ইখলাস পাঠ করবে। অল্প সময়ের ভিতরে আমরা জানি সেই সাহাবী, সেই সাহাবী অল্প সময়ের ভিতরে সে পয়সাওয়ালা সম্পদওয়ালা হয়ে গেল। তা আমরা এই সূরা_ইখলাস বেশি থেকে বেশি পরিমাণে পাঠ করব। সূরা_ইখলাস পাঠ করলে আমরা এখানে নয়টি জিনিসের আজকে কোট করেছি, আমরা নয়টি জিনিস, নয়টি উপকার হয়, নয়টি ফজিলত নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। কি কি ফজিলত? সূরা_ইখলাস পাঠ করতে হবে আপনাকে দুশো বার। দুশো বার সূরা_ইখলাস পাঠ করলে কি কি হয় সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। এক নাম্বার, গজব। গজবের তিনশো, একটা দুইটা নয়, গজবের তিনশো দরজা বন্ধ হয়ে যায়। দুই নাম্বার হচ্ছে রহমতের, রহমতের তিনশো দরজা খুলে দেওয়া হয়। তিন নাম্বার হচ্ছে রিজিক, আমরা যেটা নিয়ে সবচেয়ে বেশি আমাদের পেরেশানি, সে রিজিক, রিজিকের তিনশো দরজা খুলে দেওয়া হয়। চার নম্বর, আল্লাহ তাআলা তাকে এলেম, এলেম ও ধৈর্য দান করেন, যেটা আমাদের সমাজে খুব অভাব। আমাদের ধৈর্যের অভাব আছে, এলেমের অভাব আছে। তা আপনি যদি দুশো বার নিয়মিত পাঠ করতে পারেন তাহলে আল্লাহ পাক আপনাকে এলেম দান করবেন এবং ধৈর্য দান করবেন। পাঁচ নাম্বার হচ্ছে ছেষট্টি, একবার দুইবার না, ছেষট্টি বার কোরআন হাফেজ, কোরআন তেলাওয়াত সম্পূর্ণ খতম, কোরআন খতম, ছেষট্টি বার কোরআন খতমের সওয়াব দেওয়া হয়। ছয় নম্বর হচ্ছে পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কত বড় ফজিলতপূর্ণ একটি আমল, আপনি চিন্তা করতে পারছেন, পঞ্চাশ বছরের গুনাহ আপনার মাফ হয়ে যাবে। সাত নাম্বার, জান্নাতের বিশটি বাড়ি নির্মাণ হবে, একটা দুইটা নয়, বিশটা বাড়ি হবে জান্নাতে। তবে এখানে হাদিসটা অনেকে জাল বলছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল যে যে ব্যক্তি দশ বার সূরা_ইখলাস পাঠ করবে তার জন্য জান্নাতে একটি বালাখানা তৈরি হবে। তো অনেকেই বলছে হাদিসটি দুর্বল, অনেকেই বলছে জাল, আবার অনেকে সহি বলছেন। যাই হোক, আমরা সহি যেহেতু কয়েক কিছু লোকে বলছে, কিছু লোকে জয়ীব বলছে, আমরা ধরতেই পারি যে পঞ্চাশটা কি বলে বিশটা বিশটি বাড়ি হবে দুশো বার পড়লে। দশ বার পড়লে যেহেতু একটি বাড়ি হবে, এবং পঞ্চাশ পর্যন্ত বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পঞ্চাশ বার পড়লে, একজন সাহাবী জিজ্ঞেস করেছিল যে পঞ্চাশ বার পড়লে কি হবে, তখন সে আল্লাহ নবী বলছিল পঞ্চাশ বার পড়লে পাঁচটি বালাখানা হবে, মানে পাঁচটি বাড়ি হবে। তো তার মানে দুশো বার পড়লে বিশটি বাড়ি হবে। তারপর হচ্ছে আপনার দু হাজার দু হাজার রাকাত, এক দুই রাকাত নয়, দুই হাজার রাকাত নফল নামাজের সওয়াব পাওয়া যাবে। এর চারটিখানি কথা, দুই হাজার রাকাত নামাজ পড়া যায় একদিনে, কিন্তু দুইশো বার সূরা ইখলাস পাঠ করা কোনো কঠিন কাজ না। তো মৃত্যু মৃত্যুর পর মৃত্যুর পর জানা যায় লক্ষাধিক ফেরেশতা অংশগ্রহণ করবেন। সুবহানাল্লাহ, ফেরেশতারা যদি জানাজায় অংশগ্রহণ করে তাহলে আর কি লাগে? তাও আবার এক দুই জন নয়, লক্ষাধিক, লক্ষ, এক লক্ষ, এক লক্ষ ফেরেশতা জানাজায় অংশগ্রহণ করবে যদি আপনি নিয়মিত। তবে নিয়মিত পড়তে হবে এবং পড়ার নিয়ম হচ্ছে প্রতিবারই বিসমিল্লাহ পড়তে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম অথবা বিসমিল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কোরআনের কোরআনের যে কোনো আয়াত বা কোরআন তেলাওয়াত করার সময় বিসমিল্লাহির রহমানির রহিম পুরোটাই পড়তে হয়, পুরোটা পড়াই হচ্ছে উত্তম। এবং কোরআন তেলাওয়াত বাদে অন্য যে কোনো সময় শুধু বিসমিল্লাহ। এখানে আমাদের একটু রং আছে, আমরা বুঝতে ভুল করি যে আমরা খাবো যখন শুধু বিসমিল্লাহ বলবো, বিসমিল্লাহির রহমানির রহিম বলবো না, শুধু বিসমিল্লাহ। খাওয়ার সময় পড়তে হবে শুধু বিসমিল্লাহ, ঘর থেকে বের হওয়ার সময় শুধু বিসমিল্লাহ, যে কোনো কাজে শুধু বিসমিল্লাহ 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 বলে কাজ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই সম্পূর্ণটা হচ্ছে কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে। যখন আপনি কোরআন তেলাওয়াত করবেন শুধু তখনই বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, আর বাকি সর্বদা সকল কাজে অনলি বিসমিল্লাহ, এটা খেয়াল রাখতে হবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।